এই প্রথমবারের মতো যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তর এবং সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের উদ্যোগে স্বামী বিবেকানন্দ ময়দানে দুদিনের খেলো TRIPURA প্যারা গেমস দু হাজার তেইশের আনুষ্ঠানিক উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। এছাড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন AGARTALA পুর নিগমের মেয়র দীপক মজুমদার এবং যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায় প্রমুখ। রাজ্যের আটটি জেলা থেকে প্রায় তিন শতাধিক দিব্যাঙ্গ খেলোয়াড়রা প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। পাশাপাশি এদিন বিভিন্ন সামগ্রী দেওয়া হয় দিব্যাঙ্গদের হাতে, মুখ্যমন্ত্রী তাদের হাতে তুলে দেন এবং দুদিনের এই অনুষ্ঠানে শুক্রবার এর উদ্বোধন হলেও শনিবার অনুষ্ঠিত হবে খেলা।
আইএস উপস্থিত হয়েছেন তাপস। সকাল দশটা থেকে একদম সন্ধ্যা অবধি এখানে প্রফেসর ডাক্তার মানিক শাহ মহোদয় উপস্থিত রয়েছেন।
আজকে টিঙ্কুবাবু এখানে বলেছেন যে টু থাউজেন্ড করে ওনাদের যে ভাতা আমরা দিচ্ছি, সেটা কিছুদিনের মধ্যে ডিসিশন হবে, আরও বাড়বে। এখানে যে প্রায় যে পরিমাণ আমরা এখন অবধি ভাতা দিচ্ছি, এর মধ্যে আরও এর মধ্যে ডিক্লেয়ার হবে, সেটাও বাড়বে। তো সেটা একটা সম্মান দেওয়া। আজকে আমি জিজ্ঞেস করছিলাম এত সুন্দরভাবে আমাদের কচি কাচাদের, আমাদের ছেলে মেয়েদের যে কিভাবে এদেরকে এখানে ওদেরকে আনা হলো এবং ওদের যে পারফরমেন্স কিভাবে সেটা সম্ভব হলো, এত সুন্দরভাবে ওরা ড্রেস এবং যেভাবে এখানে পরিবেশন করেছেন সেটা কিভাবে সম্ভব হলো। তো মন্ত্রী বাহাদুর বললেন যে এক মাস ধরে তাদেরকে এই জামা কাপড় ইত্যাদি যা আছে ড্রেস ওটা বানানো হয়েছে, টেইলার দিয়ে সেলানো হয়েছে, নাপ নেওয়া হয়েছে এবং এখানে কিভাবে এই আইসিএ ডিপার্টমেন্টের মাধ্যমে তাদেরকে এখানে ট্রেনিংও দেওয়া হয়েছে। এখানে থাকা খাওয়া সব বন্দোবস্ত। একটা জিনিস করলেই হয় না, তাটাকে সুবন্দোবস্ত যেন হয় সেই দিকেও আমাদের যে সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তর, যুব বিষয়ক ক্রীড়া দপ্তর এই যৌথ উদ্যোগে সেটা কিন্তু সম্ভব করেছে। সত্যি আমি ওনাদেরকে ধন্য দেব, ধন্যবাদ দেব।